নোয়াখালী শুধু একটি জেলা নয়, একটি ইতিহাস, সংস্কৃতি, সংগ্রাম আর মানবিকতায় এবং উন্নয়নশীল একটি অঞ্চল। এর ভাষা, মানুষ ও প্রকৃতি সব মিলিয়ে তাদের আলাদা পরিচয় বহন করে। বিভাগ চট্টগ্রাম, প্রতিষ্ঠিত 1821 সাল। এই জেলার আয়তন প্রায় 3604 কিলোমিটার। জনসংখ্যা প্রায় 35 থেকে 40 লাখ আনুমানিক। জেলা সদর মাইজদী, মাইজদী কোর্ট নামে পরিচিত। উপজেলা সংখ্যা নয়টি। নোয়াখালী সদর, বেগমগঞ্জ, কোম্পানীগঞ্জ, সেনবাগ, সাতমিল, সুবর্ণচর, কবিরহাট, হাতিয়া, সোনাইমুড়ি। এই জেলার অর্থনীতি ও জীবনযাত্রা। প্রধান পেশা কৃষি, ধান, পাট ও বিভিন্ন সবজি। মাছ চাষ হচ্ছে নোয়াখালীর মানুষের জীবিকার প্রধান উৎস। এই জেলার ভৌগোলিক ও প্রাকৃতিক সৌন্দর্য সত্যি মনোমুগ্ধকর। মেঘনা নদী ও বঙ্গোপসাগরের কাছাকাছি হওয়ায় এখানকার জলবায়ু ও প্রাকৃতিক দৃশ্য খুবই সুন্দর ও মনোমুগ্ধকর। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। এ পর্যন্তই। আরো সুন্দর সুন্দর ভিডিও দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব এবং কি ফেসবুক পেজটি ফলো করে রাখবেন। ধন্যবাদ সবাইকে।